প্রায়শই একটা কথা শুনেছেন বোধহয় আপনারা, বা শুনে থাকেন, অবশ্যই এই সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা আছে। তিনটি গুণ, সত রজ তম, এই তিনটি গুণ আলোচনা করে বা বলে। চলেন আজকে আমরা এই সতরজতম কি, আর যারা জানে তারা তো ভালোই, এবং এর কিছু খারাপ দিক এবং ভালো দিকও রয়েছে, আজ সেইটা নিয়ে আলোচনা করব। সবাই সঙ্গে থাকবেন এবং উৎসাহ দেবেন। নমস্কার।
চলেন আজ সর্বপ্রথমে আলোচনা করি শতগুণকে নিয়ে। একটি পবিত্রতা, ভারসাম্য, জ্ঞান, শান্তি এবং শুভ্রতার প্রতীক। শতগুণ মানুষের উদারতা, সহানুভূতি, ধৈর্য, নির্মলতা এবং প্রজ্ঞার মতো গুণাবলী থাকে। মানুষের মধ্যে এই বিষয়গুলো থাকাই মানুষত্ব বলতেই একটা আবেগপ্রবণ জীবন। এখন তাদের মধ্যে এগুলো থাকবে না কী করে হয়? এই গুণের ফলেই মানুষের উদারতা হওয়া ভালো। তবে এত উদার হওয়া তো ভালো নয় যে তার যা আছে সব বিলিয়ে দেব। ধরেন জমি জায়গা অথবা এক নারী বা পুরুষ নিজের দেহ পর্যন্ত উদার করে দেবে। সহানুভূতি থাকা ভালো, তবে চোর ডাকাত অথবা বৃহৎ আসামিকে ধরিয়ে দেওয়া বা প্রশাসনের হাতে তুলে দেওয়াটা তো কর্তব্য বোধ হয়। যে উদার হবে যে অথবা তিনি যে এতটাই সহানুভূতিশীল হবে যে এগুলো করবে না, সেটা তো নিশ্চয়ই ভালো লক্ষণ নয়। ঠিকই, তবে ধৈর্যটা হচ্ছে এমন জিনিস যা মানুষের থাকাটাই স্বাভাবিক। তবে এমন নয় কাউকে সকাল 10টার সময় আসতে বলে বিকেল 5টা আসবে, আমি বসেই থাকবো, অথবা আসলো না। ধরেন আপনার ধৈর্য কারণে সন্তান অমানুষ হয়ে যেতে পারে। আপনার ধৈর্যের কারণে হয়তো আপনার নিজের সন্তান অমানুষ হয়ে যেতে পারে। এগুলোই। এছাড়া আবার চলেন আমরা আলোচনা করি রজগুণ নিয়ে। এতক্ষণ আমরা শতগুণের কিছু ভালো দিক এবং খারাপ দিক দেখলাম। এবার রজগুণ, এটি কর্মপ্রবণতা, আবেগ, কার্যকলাপ এবং গতির প্রতীক। রজগুণ মানুষকে উচ্চাকাঙ্ক্ষা, উদ্যমী, প্রতিযোগী করে তোলে এবং ক্রিয়ামুখী করে তোলে। সর্বদা উচ্চাকাঙ্ক্ষা থাকলে তার এক মনোভাবের বিকাশ ঘটে, সেটা না পেলে তিনি অনেকটা মানসিকভাবে ভেঙে পড়ে, তাই না? কেউ কে উচ্চাকাঙ্ক্ষা রইল অথচ সে সেটা পেল না, অনেক ক্ষেত্রে সে মানসিকভাবেই ভেঙে পড়ে, স্বাভাবিক ব্যাপার। তো ঠিকই তেমনই সর্বদা একটা উচ্চাকাঙ্ক্ষা থাকার তার এক মানসিক ভাবনার বিকাশ ঘটে। বিপরীতে দেখতে পাই আমরা উচ্চাকাঙ্ক্ষা না থাকলে সে সফল হতে পারে না কোনো কোনো ক্ষেত্রে। এরপরে প্রতিযোগী যে মূলক, এই প্রতিযোগিতাও হচ্ছে একটা রজগুণের অংশ। কখনো কখনো কোনো বিষয়ে দেখবেন প্রতিযোগী হওয়া ভালো, যেমন ক্লাসে প্রথম হতে হবে, একটা নিজের মধ্যে প্রতিযোগী রাখতে হবে, প্রতিযোগিতা থাকতে হবে, তাই না? তো এটা ভালো লক্ষণ। আবার কিছু ক্ষেত্রে দেখবেন প্রতিযোগিতা না হওয়াই ভালো। ধরেন ও জলে 2 মিনিট ডুব দিয়ে থাকতে পারে, তবে ওনার থেকে আমি 2 বছরের বড়, তো সেই হিসাবে আমার তো আর বেশি সময় থাকার কথাই, একটা আমার মধ্যে প্রতিযোগী জেদ চলে আসলো। অথচ সে অভ্যাসের মাধ্যমে এটাকে সম্ভব করেছে, তার একটা অভ্যাস আছে, আমার তো নেই, তবে সেটা তো নিশ্চয়ই ভালো লক্ষণ হবে না। তো কিছু কিছু ক্ষেত্রে প্রতিযোগী না হওয়াটাই ভালো রজগুণের ক্ষেত্রে। এরপরে আমরা আসছি তমগুণ। এটি হচ্ছে অন্ধকার, জড়তা, অজ্ঞানতা, অলস্য এবং বিনাশের প্রতীক। তমগুণ মানুষকে অলস, উদাসীন, বিভ্রান্ত এবং নেতিবাচক করে তোলে। দেখবেন আপনারা এই অলসের কিছু ভালো এবং খারাপ দিক আলোচনা করি। মানুষকে বিশ্রাম, অলস মানুষকে বিশ্রাম এবং সৃজনশীল চিন্তা করার সুযোগ দেয়। কখনো দীর্ঘমেয়াদ এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করায়। এছাড়াও খারাপ দিকগুলি হলো যেমন সময় মতো কাজ শেষ করতে বাধা দেয় অলসতা, মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতার মতো সমস্যা তৈরি করে এই অলসতায়, যা সামাজিক সম্পর্ককেও প্রভাব ফেলে। বিভ্রান্ত, এরপরে যেটাও দেখছি আমরা তমগুণের মধ্যে আরেকটি বিভ্রান্ত, যা মানুষকে নতুন চিন্তা ভাবনা করতে সাহায্য করে এসে যা অন্যের দৃষ্টিকোণ থেকে বোঝার সাহায্য করে, বুঝতে প্রতিক্রিয়া তৈরি করে, যা মানুষকে সমস্যার সমাধান করতে সাহায্য করে। এর কিছু খারাপ দিকও রয়েছে। অবশ্যই বিভ্রান্তের খারাপ দিক হলো জ্ঞানের ক্ষমতা হ্রাস পায়, অন্যের মনের সম্পর্ক দুর্বল হয়, অন্যের সাথে একটি মনের সম্পর্ক তো দুর্বল হবে, অন্যের সাথে সম্পর্ক তো দুর্বল হবেই। ভুল সিদ্ধান্ত গ্রহণের প্রবৃত্তি একটি বিভ্রান্তের খারাপ দিক। অর্থাৎ
মোটামুটি এ পর্যন্ত আমরা এই সতরজ তমগুণের কিছু ভালো এবং খারাপ দিক আলোচনা করেছি। এ থেকে মোটামুটি অনুমান করা যায় এর কিছু ভালো লক্ষণও আছে, খারাপ লক্ষণও আছে। তবে এটা নিজে কন্ট্রোলে রাখতে হবে বা নিজে যদি এটাকে ঠিকভাবে বজিয়ে রাখতে পারেন তবে বোধহয় সঠিক হবে। এবং আশা করি বেশি বিরক্ত করিনি। সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।